না না, প্রণাম করো না, প্রণাম করো না, তুমি প্রণাম করো, তুমি বসো।
না, আমার প্রণাম করতে আপনার জন্য আমি আজ এখন ভালো আছি, সুস্থ হয়ে বাড়ি এসেছি। আপনি আমার কাছে ভগবান।
না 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 না, ছেড়ে দাও, বসো বসো, তুমি বসো, তুমি বসো, তুমি আমার বোনের মধ্যে বসো। আমাদেরকে সবাইকে সুযোগ দিয়েছে যে কিছু একটা মুহূর্তে তোমরা অন্যের কাছে ভগবান হয়ে যেতে পারো।
হ্যাঁ।
হ্যাঁ
এই যে তুমি আমাকে এই মুহূর্তে ভগবান বলে মানছো, তো আমার ভগবানের সাথে দেখা করার কি প্রয়োজন আছে যখন ভগবান আমাকে নিজেই সুযোগ করে দিচ্ছে যে তুমি একটা সময় ভগবান হয়ে যাও, অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়ে যাও।
হুম। হুম। এখন এখন তো আমার মেয়েকে তো ভগবানই তো তোমাকে মনে করছে, তোমার জন্যে তো আমার মেয়েটা এখন বেঁচে আছে। হুম।
আমার জন্য নয়, এই এত মানুষ 2 টাকা 1 টাকা 2000 3000 5000 10,000 দিয়ে
হ্যাঁ
হ্যাঁ।
সাহায্য করেছে।
হ্যাঁ।
আজকে এতগুলো টাকা 8 লক্ষ 9 লক্ষ টাকা দিয়ে যদি তুমি অপারেশনটা করাতে পারলে,
হুম।
হ্যাঁ,
সেটা শুধুমাত্র সাধারণ মানুষের জন্য। তা ধন্যবাদটা শুধু আমাকে নয়, যতজন ভিডিওটা দেখেছে, যতজন শেয়ার করেছে, এই ভিডিওটাও অনেকে শেয়ার করবে।
সবাই। হ্যাঁ
আমি অনুরোধ করব যে আপনারা যারা সাহায্য করেছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করেন এবং এটা মানুষদেরকে বুঝিয়ে দেন যে বোনটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে, এর থেকে ভালো কিছু হতে পারে না।
হ্যাঁ
আমরা লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা মানুষকে বাঁচাতে পারি না, সেখানে এক একটা মানুষ 1 টাকা 2 টাকা করে ডোনেট করার পরে একটা ফ্যামিলিকে আমরা বাঁচিয়ে দিতে পারলাম, একটা ছোট্ট বাচ্চাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারলাম। না, এর থেকে আনন্দের কিছু হতে পারে না।
হ্যাঁ।
কি বলবো, আমার এত আনন্দ হচ্ছে, মানে আমি এটা তোমাকে বলে বোঝাতে পারবো না। এতদিন ধরে তোমাকে মানে জায়গায় নিয়ে যাওয়া বা তোমার সাথে থাকা, মানে কেমন একটা রক্তের সম্পর্ক না হয়েও তুমি আমার বোনের মতো হয়ে গেছো।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হুম।
আর কি বাচ্চাটা, মানে কি বলবো, বাচ্চাটার জন্যই হয়তো ভগবান তোমাকে আবার তোমার বাড়িতে ফিরিয়ে দিয়েছে।
হুম।
আপনারা যতজন ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো ভিডিওটা একটু শেয়ার করেন। আপনারা সাহায্য না করলে এই বোনটাকে বাচ্চাটার কাছে ফিরিয়ে দিতে পারতাম না। ছোট্ট একটি 1 বছরের বাচ্চা আছে, আর ভগবান হয়তো বাচ্চাটার জন্যেই বা আমাদের ভালোবাসার জন্যেই বোনটাকে আবার ওর বাড়িতে ফিরিয়ে দিল। অপারেশনটা সাকসেসফুল হয়ে গেছে, এত টাকা খরচা হয়েছে, সবটাই আপনাদের জন্য। আপনারা সাহায্য না করলে বোনটাকে আমরা বাঁচাতেই পারতাম না। তাই যতজন ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে প্রত্যেককেই জানিয়ে দেন যে বোনটা এখন বাড়ি এসেছে, সুস্থ আছে। আপনারা যারা সাহায্য করেছিলেন তারা দেখুন তো ভিডিওটা দেখলে কতটা মন থেকে আনন্দ পাচ্ছেন। আমরা টাকা খরচা করে মন্দির মসজিদ তৈরি করি, অনেক মানুষকে খাওয়াই, কিন্তু একটা 1 টাকা খরচা করে নতুন করে মানুষের জীবন ফিরিয়ে দেওয়া কতটা পুণ্যের কাজ হতে পারে। তো প্রত্যেকে ভালো থাকেন। আর কি বলবো, মানে বোনটা তো মানে যখন আপনাদের জন্য কিছু বলতে চাইছে চোখের দিকে জল বেরিয়ে যাচ্ছে, আর ওর এখন কানা চলবে না, যেহেতু একটা চোখে একটু এখন ইনফেকশন আছে। গ্রামবাসী সবাই আছে, আর বোনটাকে আমরা এখন দেখতে পাচ্ছি সামনে। ভালো আছে বোন?
হ্যাঁ, ভালো আছি।
কবে এলে তুমি এখানে?
কাল পরশু 3টের সময়।
পরশু 3টের সময়।
হ্যাঁ, শনিবার।
তুমি যখন এসেছিলে দাদারা আমাকে খবর দিয়েছিল যে দাদা বোনটা আসছে, মানে আমি কলকাতায় ছিলাম, আসতে পারিনি, তবে আমার মন কাঁদছিল তোমার জন্য যে কখন বোনটাকে গিয়ে একবার দেখবো।
হ্যাঁ
এত দূরে গিয়ে তো দেখা সম্ভব হচ্ছিল না, বারবার ফোনে খবর নিচ্ছিলাম।
হ্যাঁ
তো তোমার মাথার আগের যে পরিস্থিতি ছিল এখন পুরোটাই আলাদা, মানে চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
একটু দেখাবে ওখানটা?
এই জায়গাটা মানে পুরো একদম ফুলে ছিল, তাই না?
হ্যাঁ
চোখটা এখন দেখতে পাচ্ছ তুমি?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আগে ডাক্তার বলেছিল চোখটা নষ্ট হয়ে যাবে, আর সেলাইটা এইভাবে চালিয়েছে না?
বল।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দিকের হাড্ডিটা তোলা আছে মনে হয়, ওটা আবার পরে লাগাবে। পিজি হসপিটালে কি বলেছিল?
ওখানে বলেছিল তো যে অপারেশন করা যাবে না, এটা রিস্কের ব্যাপার আছে, তাই ওখানে হয়
কতদিন ছিলে এই বাচ্চাটাকে ছেড়ে?
2 মাস।
2 মাস।
হ্যাঁ
কই বাবু? ও বাবু, ও ভয় পেয়ে গেছে, ও ভাবছে মাকে আবার যদি নিয়ে চলে যায়,
বাবা রে। হ্যাঁ,
এটার জন্য একটু ভয়
তাই না?
ওই জন্যে ভয় পাচ্ছি।
পেয়ে গেছে, আবার যদি নিয়ে চলে যায়।
ভগবানের হয়তো বা ঈশ্বরের একটা কৃপা যে বাচ্চাটার জন্যই হয়তো তুমি আবার বাড়িতে ফিরে এসেছো।
হ্যাঁ
এখন তুমি কি মনে হচ্ছে, সুস্থ? অনেকটা
হ্যাঁ, আগের থেকে অনেকটা সুস্থ।
অনেকটা সুস্থ না?
হ্যাঁ
কলকাতার পিজি হসপিটাল তোমাকে বলে দিয়েছিল যে অপারেশনটা হবে না।
হ্যাঁ
সবাইকার ভালোবাসা মানে ভগবানের আশীর্বাদ এবং সাধারণ মানুষের ভালোবাসা এরকম একটা জিনিস যে হ্যাঁ, মানুষকে আবার ঠিক মৃত্যুর কাছ থেকেও ফিরিয়ে নিয়ে আসতে পারে।
হ্যাঁ
বাচ্চারা তোমাকে দেখে মানে প্রথম দেখে সব যে মা আবার ফিরে এসেছে,
হ্যাঁ
হ্যাঁ, সেদিনে কত ফুর্তি ওর।
মানে এত মানুষ যে তোমাকে সাহায্য করেছিল, মানে তাদেরকে তো ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারছি না, মানে তারা যে তোমাদের জন্য করেছে, মানে এটা কখনো তুমি ঋণটা ভুলবে না।
হ্যাঁ হ্যাঁ, অনেক করেছে, তাদের জন্যই আমি আজ বেঁচে আছি। এত দূর থেকে চিকিৎসা করে অপারেশন করে এসেছি, বাড়ি ফিরে আমার ছেলের কাছে ফিরে এসেছি তাদের জন্য। তারা না এগিয়ে আসলে, না সাহায্য করলে, না হলে আমি তো বাঁচতামই না।
শুধু জন্ম দিলেই মা হয় না, সেটা আপনি প্রমাণ করে দিলেন।
না।
আর এখনকার যুগে অন্যের একটা বাচ্চাকে এভাবে নিজের মানে শরীরে রক্ত দিয়ে বড় করা মানে এটা কেউ পারে না, বুঝছেন দিদি? অনেকজন ভিডিওটা দেখছে, তো একজন আপনি পাড়া প্রতিবেশী হয়ে একটা অন্যের বাচ্চাকে 2 মাস ধরে দেখে মানুষ করে দিলেন, ও আপনার কাছে এখন শান্ত আছে, ভালো থাকে না, অভ্যাস হয়ে গেছে।
হুম হুম। তোমার মামিকে দেখলেই তো মানে ও কান্দে মাম খাবার জন্য।
বাহ। আচ্ছা, আপনারাও খুব খুশি পাড়া প্রতিবেশী?
হ্যাঁ, আমরা সব ঝেড়ে দেখতে আইছিলাম।
ও, এখানে দেখতে এসেছিলেন,
হুম।
যেদিন নিয়ে এলো।
বাহ, মানে যেদিন নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, না জবকে লিয়ে গেছে সেদিনেও জানি, আর জবকে লিয়ে আসা হয়েছে সেদিনেও আইছি।
তো বোনটা বেঁচে ফিরে এসেছে, এটা আমাদের কাছে একটা গর্বের বিষয়, এর থেকে ভালো কিছু হতে পারে না।
হ্যাঁ, বিশাল। হুম।
আদিবাসী সম্প্রদায় একটু পেছিয়ে পড়া, মানে মানুষ ওনাদেরকে সহজে মনে রাখে না, তো এত মানুষ যে পাশে দাঁড়িয়েছিল আমি নিজেও ভাবতে পারিনি।
হুম। খুব দাদাও আইছিল সেদিনে, জবকে দেখতে আইছিলে তুমি।
আমি তো হ্যাঁ এখানে ছিলাম।
হুম।
আর দাদা মানে আপনাকে কি বলে ধন্যবাদ দেবো?
হ্যাঁ, আমাকে ধন্যবাদ দাদা, দাদা তোমার জন্য, সব তোমার জন্য দাদা।
না না না, আমার জন্য নয়,
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি না এগিয়ে আসতে মানে এরকম দেশবাসীকেও পেতাম না, আর তুমি যদি না ভিডিও করলে আমরা মানে কী করতাম আর কি, আমরা খুঁজেই পাচ্ছিলাম না আর কি।
দেশের প্রতিটা মানুষ এগিয়ে এসেছে মানে বোনটার জন্য। মানে আমি তো অবাক যে এই বোনটার জন্য এত মানুষ এগিয়ে এসেছিল, মানে বলে বোঝাতে পারছি না।
বলে বোঝার আর ধন্যবাদ দিয়ে ওকে ছোটও করবো না।
কি বলে ওনাকে ধন্যবাদ দেবো ওনারাকে, মানে ভাষা নেই সে
ওখানে মানে বোনটার ট্রিটমেন্ট করার জন্য 8 থেকে 9 লক্ষ টাকা খরচা হয়েছে, সব কটাই কিন্তু দেশের মানুষে দিয়েছে।
দেশের মানুষে দিয়েছে।
1 টাকা 2 টাকা করে এত লাখ টাকা এই বোনটাকে দিয়ে আমরা যে পাশে দাঁড়াতে পারবো আমি মানে ভাবতে পারছি না। মানে আপনাদের অ্যাকাউন্ট দেওয়া ছিল, এত ফোন আসছিল, এত মানুষ এগিয়ে এসেছে, মানে 2-3 দিন ঘুমাতে পারেননি আপনারা।
না না না,
রাত 2টা 3টার সময় ফোন আসছিল, আমেরিকা থেকে, লন্ডন থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গা থেকে ফোন আসে।
মানে মৃত্যুর কাছ থেকে একটা মানুষকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে চলে এলো। তারপর ওখানকে যে ডাক্তার আছে, দিল্লি থেকে 15টা ডাক্তার এসেছিলো, সংযুক্তা দি প্রচুর হেল্প করেছে এটা নিয়ে। আর আপনারা তো পুরোপুরি ওখানে ছিলেন, মানে আমি শুধু বারবার ফোন করছি আপনাদেরকে, জ্বালাচ্ছি যে কেমন আছে কি, একটা নিজের চিন্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা যতজন ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো ভিডিওটা একটু শেয়ার করেন।